ফুল লোডটা বলতে গেলে বুঝে হয়তো JBL থাকবে, 360 ক্যামেরা থাকবে, সানরুফ থাকবে। তার পাশাপাশি এটার থেকে একটা বেশি অপশন কি থাকবে? সিট মেমোরি। এছাড়া আর তো কিছু অপশন আমরা আসলে খুব কম মানুষ জানি না। আর বডি কিট টডি কিট নর্মাল জিনিস, সানরুফ, ব্যাকডালার এগুলো নর্মাল জিনিস। তার পাশাপাশি এখানে বেশি একটা স্পেশাল অপশন সেটা হচ্ছে সিট হিটার প্লাস হচ্ছে কুল।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো ভাই ভিডিও শুরুর আগে বলতেছিল যে এটা এমন একটা Harrier বাংলাদেশে ভাই এরকম আর কি
আছে খুব কম, মানে এইটা বিক্রি করার পরে যদি কেউ চায় এই অপশন দিতে আমি পারবো না, এটা আমি স্যারেন্ডার আর কি। কেন পারবো না সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এটা মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2022, অকটেন চালিত 2000 সিসির গাড়ি। অনেকেই বলে একটা Harrier কিনবো ফুল লোড। ফুল লোডটা বলতে গেলে বুঝে হয়তো JBL থাকবে, 360 ক্যামেরা থাকবে, সানরুফ থাকবে। তার পাশাপাশি এটার থেকে একটা বেশি অপশন কি থাকবে? সিট মেমোরি। এছাড়া আর তো কিছু অপশন আমরা আসলে খুব কম মানুষ জানি না। আর বডি কিট টডি কিট নর্মাল জিনিস, সানরুফ, ব্যাকডালার এগুলো নর্মাল জিনিস। তার পাশাপাশি এখানে বেশি একটা স্পেশাল অপশন সেটা হচ্ছে সিট হিটার প্লাস হচ্ছে কুল, কোল্ডও আছে।
কোল্ডও আছে।
তো এই যে অপশনটা সিট হিটার সিট কোল্ড, এটা Harrier আপনি চাইলেও পাবেন না। কারণ এই গাড়িগুলো হচ্ছে যে ওনার ছিল ফার্স্ট, উনি হয়তো সামহাও অর্ডার করে এটা আনছে। এটা দেখা যায় হাইওয়েতে গেলে এটার প্লাস মাইনাস পয়েন্টটা আপনি বুঝতে পারবেন, বা কখনো ট্রাফিকে বসে থাকলে এই কুলারটা আপনার অনেক কাজে আসবে গরমের দিনে, আর শীতের দিনে হিটারটা অনেক কাজে আসবে। যাই হোক, আমরা ফুল এই গাড়িটার ভিডিওটা ইনশাআল্লাহ দেখাচ্ছি, আপনারা দেখবেন। এইখানে হচ্ছে ভাইয়া বাম্পার সেন্সর আছে আপনার, এবং মডেলিস্টটা বডি কিট আছে।
এটা হচ্ছে আপনার জাপান
হ্যাঁ, এবং আপনার কয়টা সেন্সর, এই পাশে একটা, এখানে একটা, এখানে একটা, ওই পাশে চারটা সেন্সর আছে। 360 এটা হচ্ছে অরিজিনাল বিল্ড, এটা সাথেই আসছে। এই লোগোটা হয়তো সামহাও, মানে যেটা আমরা জিজ্ঞেস করেছিলাম চুরি হয়ে গেছিল, পরবর্তীতে এটা লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এটাই চেঞ্জ।
হ্যাঁ, এটাই খালি চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে আপনার তিনটা প্রজেকশন আছে এবং এটা এফইএক্স আছে। আপনার হেডলাইটটা জ্বালানো থাকলে স্টিয়ারিং কাটার সাথে সাথে মুভ করবে।
আচ্ছা, এটা মুভ করবে।
হ্যাঁ, এফইএক্স লাইট আর কি।
আচ্ছা,
এবং এটা রিমটা কিন্তু সবচেয়ে যেটা প্রথম ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে আপনার অরিজিনালি আছে, এটা কোনো চেঞ্জ হয় নাই। টায়ারের যে কন্ডিশন, 2 বছর আপনি কিছু করতে পারবেন না ইনশাআল্লাহ। এবং প্রত্যেকটা জিনিস, গাড়ির কালারটা হচ্ছে জেড ব্ল্যাক, এখনো পর্যন্ত ওয়াশ পলিশ আমরা কিছুই করি নাই, র অবস্থাতে আছে, থাকে আর কি।
একেবারে অবস্থা এটা নর্মালি থাকে আর কি, বুঝতে পারছি।
ভিতরে যে অপশনগুলো ভাই আমি আপনাকে দেখাবো, এই হচ্ছে সিট মেমোরি ফার্স্ট টেবল, এবং ভিতরের ইন্টেরিয়রের ড্যাশবোর্ডটা হচ্ছে মেরুন। সেকেন্ড যেই অপশনটা সেটা হচ্ছে এটা ব্যাকডোর পাওয়ার।
আচ্ছা, এখান থেকে
থার্ড হচ্ছে আপনার এটা হচ্ছে 360 ক্যামেরার ভিউ। এইটা হচ্ছে আপনার লুকিং গ্লাসে যেটা গাড়ি কখনো পিছন থেকে ওভারটেকিং করলে সেইটা, এবং আইডল স্টপ তো ডেফিনেটলি আছে। যেটা আমি আপনাকে দেখা, এটা হচ্ছে 43,000 মাইলেজ ছিল, হচ্ছে এটা অকশন পয়েন্ট ছিল 4.5, তখন এটা মাইলেজ ছিল 41,000 যখন এটা ইম্পোর্ট হয়ে থাকে।
মাত্র।
এই হচ্ছে ভাইয়া সিট হিটার, আর এই হচ্ছে সিট কুলার।
আচ্ছা, হুম হুম
এটা দেওয়ার সাথে সাথে আপনার পিছনে সিট থেকে ঠান্ডা বের হবে।
এটা কি শুধুমাত্র ড্রাইভিং পজিশনে সিট নয়, দুই পাশে দোনোটাতে আছে?
না, দোনোটাতেই আছে ভাইয়া। হ্যাঁ, অটোমেটিকলি আপনার ঠান্ডা পিছনে ঠান্ডাই হবে যখন আপনার পিঠ ঘামবে না হাইওয়েতে যখন আপনি যাবেন।
আচ্ছা
এবং এখন আপনার দরকার নাই সিট হিটার, আপনি সিট হিটারটা অফ করে দিলে আপনি সিট হিটারটা দেন কোল অফ করে, পিছন থেকে গরম বের হবে।
আচ্ছা, নর্মালি তো ভাই Harrier তো সিট হিটার কি থাকে, কুলারও থাকে না, বাট কুলারটা একবারে কম, খুবই কম।
না, খুব কম, সেটাও খুব কম, হ্যাঁ খুবই কম। তারপর হচ্ছে ভাইয়া যে জিনিসটা হচ্ছে এই যে JBL sound system,
হুম হুম হুম
full panoramic তো আছেই।
আছে, এটা তো কমন।
আচ্ছা, এটা কমন একটা জিনিস। সিট মেমোরি পেলেন, সিট হিটার পেলেন, সিট মেমোরি পাইলেন, JBL পাইলেন, সানরুফ পাইলেন, power seat, front two seat power. তার পাশাপাশি কি এক্সট্রা আমরা পেলাম সেটা হচ্ছে যে সিট কুলার এবং plus seat heater.
সিট কুলার, Seat heater.
তার পাশাপাশি হচ্ছে কি ভাইয়া, এই গাড়িটার যে ফ্রেশ কন্ডিশনটা, আমরা একটা গাড়ি কিনতে গেলে ফার্স্ট অফ অল এখন দেখি পুরোনো গাড়ি কিনতে গেলে কাস্টমার জিজ্ঞেস করে আপনার গাড়ির অকশন শিট আছে কিনা।
হুম হুম
অবশ্যই এটার অকশন শিট আছে। এটার অকশন শিট হচ্ছে 4.5। আপনি তারপর আবার চেক করে নেবেন, ডুয়েল এসি। আরেকটা জিনিস আমি ভাইয়া আপনাকে দেখাই, গাড়ির ইউজের যে বিষয়টা থাকে, এই যে ডিটেলিংটা আপনি দেখেন কি ক্লিন, এবং এই লেদারটা যদি দেখেন, প্লাস হচ্ছে এই হ্যান্ডেলগুলো, মানুষ যখন বসবে এখানে হাত রাখলে, হ্যাঁ
বিশেষ করে মানে হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা দেখলে এটা মনে হয় যে একটা রিকন্ডিশন গাড়ি।
হ্যাঁ
মানে এটা যদি এসে আগে কাউকে দেখান, এটাকে বলবে না যে এটা হচ্ছে বাংলাদেশে ইউজ হয়েছে। তো এটা আসলে খুবই আপনার ওয়েল মেনটেন করা গাড়ি। আমার মনে হয় এগুলো তো একবার আনকমন, যেহেতু আপনার যে কুলের আর হিটারের অপশনটা নাই, আবার কন্ডিশনও ভালো, মানে আপনি এটা যে বাদ দিবেন কোনো অপশন নাই।
হ্যাঁ জি,
আর ব্যাকডাল তো অবভিয়াসলি এটা পাওয়ার থাকবে, এটা হচ্ছে নর্মাল একটা জিনিস। আর এই হচ্ছে JBL sound system.
এই হচ্ছে JBL sound system. আর এখানে সুন্দর একটা টমিয়াম কাভার আছে, যখন আপনার দরকার হবে এখানে আপনি চাইলে টিস্যু বক্স বা আদার্স কিছু কুসুম টুসুম বালিশ টালিশ যদি রাখতে চান আপনি রাখতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে যে ভাইয়া, এই গাড়িটা জাস্ট পিছনেই শুধু বাম্পার লাগানো, সামনে লাগানো না, কিন্তু এটা aero version body kit.
আচ্ছা আচ্ছা,
Just এই বডি কিটটাকে সেভ করার জন্য এটা হয়েছে। পিছনেও কিন্তু ভাইয়া বাম্পারে এই যে আপনার সেন্সর আছে।
সেন্সর আছে।
আপনি এইখান থেকে দাঁড়ায় যদি একটা জিনিস দেখান ভাই, কোথাও কোনো ডেউ ডেন্ট পেন্ট কিছুই কিন্তু হয় নাই।
আচ্ছা, অনেকে টানা বডি বলে বা গ্রাফিক্স বলে, এই যে দেখেন একবারে এই থেকে মাথা পর্যন্ত একবারে জাপানি কন্ডিশন।
হ্যাঁ জি,
আর এটাও তো আপনি একটা রিকন্ডিশন গাড়ির সাথে এমনি কম্পেয়ার করতে পারেন। একটা রিকন্ডিশন গাড়ি পাশে রাখবেন আর এটা রাখবেন, আমার মনে হয় তেমন একটা চেঞ্জ পাবেন না।
100%।
হ্যাঁ, বা চেঞ্জ পাবেন হচ্ছে দাম কম পাবেন আর কি। তো এই হচ্ছে দেখেন প্যাডগুলো। আর এখন হচ্ছে এটা র গাড়ি, এগুলো যখন ওয়াশ পলিশ করা হবে এটার লুকস কিন্তু আরো বেটার হয়ে যাবে। এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার লাগতেছে। মানে আপনি দেখেন, আমার মনে হয় যে ঘরে বসে আপনি এটা অর্ডার দিতে পারবেন। কিছু জিনিস আছে না, এ হচ্ছে সিট হচ্ছে পাওয়ার।
এটাও কিন্তু লেফট সাইডের সিটও কিন্তু পাওয়ার।
আমি বলবো নোমান ভাই, এটা ঘরে বসে কেনারই গাড়ি। আপনি একটা রিকন্ডিশন গাড়ি যে বিশ্বাসে কিনতে পারবেন, ইনশাআল্লাহ এটা আপনি ঘরে বসে এই সেম এই গাড়িটা আপনি কিনতে পারবেন। তারপরে মানে আপনি ওইখান থেকে কিনছেন দেখে আপনাকে চেক করাতে পারবেন না, 100% আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আপনি আসবেন, সবকিছুই হবে, ফাইনাল হওয়ার পর আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারেন। এখন আপনি হিট প্রুফ কাভারটা দেখেন আর back side heat proof cover দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে গাড়িটা কতটুকু ফ্রেশ এবং গাড়িটার কি কন্ডিশন। আপনি
মানে এটা হিট প্রুফ দেখলে মনে হয় না যে ভাই এটা আর কি বাংলাদেশে চলছে। দেখেন কি অবস্থা ভাই।
ভাইয়া 2000 কিলো চলছে বাংলাদেশ, আর কি চলবে?
ও আচ্ছা,
এই স্টিকারগুলো দেখেন, এই উপরের স্টিকারগুলো দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে ভিডিওতে আমরা জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারতেছি।
না ভিডিওতে অনেক ভালো দেখা যাচ্ছে ভাই, ভিডিওতে বোঝা যাচ্ছে যে গাড়ির কন্ডিশন যে এ ক্লাস বা এ প্লাস, এটা মোটামুটি ভিডিওতে আজকে বোঝা যাচ্ছে।
প্রাইসের আগে আবার মডেলটা আরেকবার বলে দিচ্ছি। এটা মডেল হচ্ছে 18, রেজিস্ট্রেশন 2022, সিসি 2000, ফুললি লোডেড একটা আপনার Harrier, সিট হিটার এবং সিট কুলারও আছে এটাতে, এবং বাকি সব অপশনগুলো তো আছেই সিট মেমোরি সহ। এটার প্রাইসটা হচ্ছে ফিক্সড 62 লাখ টাকা, 62 লক্ষ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। আসেন ইনশাআল্লাহ, দেখেন, দেখলে আশা করি পছন্দ হবে। পেপারস আপ টু ডেট আছে।